হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম মজাদার টমেটো ভর্তার রেসিপি। যে টমেটোর ভর্তা দিয়ে নিমেষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, আর যে ভর্তাটা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এতটা টেস্টি হয়ে থাকে এই ভর্তাটা। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন টমেটো নিয়ে নিলাম, চারটা টমেটো আমি নিয়ে নিব। টমেটোগুলোকে বেশ ভালো করে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার আমি এটাকে প্রথমে ধুয়ে নিব। আর চারটা টমেটো যেহেতু বড় সাইজের ছিল এই জন্য চারটা নিয়েছি, ছোট হলে আপনারা বেশিও নিতে পারেন। তো টমেটোকে এখন আমি কেটে নিব, মাঝ বরাবর কেটে, যেহেতু একটু বড় সাইজ ছিল তো এটাকে আমি আরও একটা টুকরা করে নিব। যেটা ছোট থাকবে সেটা আর একটা টুকরা করতে হবে না, শুধু একটা করলেই হবে। ঠিক হচ্ছে এরকম করে এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। তো এখন টমেটোগুলোকে আমি সুন্দর করে কেটে ফেলেছি। তারপরে এটা চলে যাব হচ্ছে ভর্তা বানানোর জন্য। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর তার মধ্যে ইউজ করছি সরিষার তেল। যে কোনো ভর্তা সরিষার তেল ইউজ করলে দেখবেন এটার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সরিষার তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি প্রথমে কিছু শুকনা মরিচ ভেজে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, ভর্তা একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। তো বেশ কিছু শুকনা মরিচটাকে আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিব। ঠিক এরকম একটা কালার চলে আসলে এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এই তেলের মধ্যে যে টমেটোগুলো হচ্ছে আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। চেষ্টা করবেন ঠিক এরকম করে উপর করে দিতে, এতে করে পিলটা আপনার আউট করতে সুবিধা হবে। তো এভাবে করে আমি সবগুলো টমেটো দিয়ে দিচ্ছি। আর যে কোনো ভর্তায় দেখবেন রসুন তো মাস্ট, তো বেশ কিছু পরিমাণ রসুন আমি ছিলে টমেটোর সাথে দিয়ে দিলাম। আর দিব হচ্ছে তিনটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা। তারপরে ঢাকা দিয়ে আর একটু লবণ অ্যাড করে দিব। তারপরে হচ্ছে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব দশ মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিটের সময় লাগে, এর বেশি সময় লাগে না টমেটোগুলো সিদ্ধ হতে। এই যে দেখুন দশ মিনিট পরেই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর পিলটা নিজে থেকে উঠে আসছে, একটু টান দিলেই চলে আসছে। হাতে গরম লাগলে চাইলে চামচের সাহায্যেও ঠিক এভাবে করে তুলে নিতে পারেন। আর এখন আমি চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে তারপরে এটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে মিক্স করব একটু সময় নিয়ে, যাতে করে টমেটোর যে পানিটা সেটা যাতে না থাকে আর টমেটোগুলো বেশ সুন্দরভাবে একদম ভাজা ভাজা হয়ে যায়।
এটা যত সুন্দর করে করবেন আপনার ভর্তাটা তত মজা হবে। তারপরে এটাকে আমি অফ করে চলে যাচ্ছি ভর্তা বানানোর জন্য। যে মরিচটা ভেজে রেখেছিলাম সেই মরিচগুলোকে বাটনার সাহায্যে বেশ সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি। বাটনা দিয়ে যখন আপনি ভর্তাটা বানান তখন কিন্তু অনেক সুন্দর স্মুথলি একটা ম্যাশ হয় আর আপনার হাতটাও জ্বলার সম্ভাবনা কম থাকে। সাথে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজের কুচি আর দিলাম বেশ কিছু ধনিয়া পাতা আর দিব অল্প একটু লবণ। যেহেতু টমেটো সিদ্ধ করার সময় হচ্ছে লবণ দিয়েছিলাম, তো লবণটা একটু বুঝেই দিবেন। তারপরে বেশ সুন্দর করে শুকনা মরিচটা, পেঁয়াজটা, লবণটা, ধনিয়া পাতাটা মিক্স করে নিলাম। মিক্স করার পরে এখন যে টমেটোটা আমরা হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই টমেটোটাকে এর মধ্যে দিয়ে বেশ সুন্দর করে সবগুলোকে আবার মিক্স করব। তার আগে অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল এই ক্ষেত্রে যদি আপনারা টমেটো ভর্তা পছন্দ না করেন, না অ্যাড করলেও চলবে, কিন্তু ভর্তায় তেল দিলে কিন্তু ভালোই লাগে। তো এখন সবগুলোকে বেশ ভালো করে এখন আমি বাটনার সাহায্যে একদম মিক্স করে নিলেই কিন্তু আমার এই ভর্তাটা একদম রেডি। তো এই হচ্ছে আমার আজকের টমেটো ভর্তার রেসিপি। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।